সত্যি ক্ষমা করে দাও, একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে, অসুস্থ মেয়েকে নিয়ে ভিডিও আর করবো না। নিজের ভিতরে বিবেক দংশনে মরে যাচ্ছি এবং করতে করতে নিজে অসুস্থ হয়ে পড়ে যাচ্ছি। বুঝতেই পারছো আমাকে দেখে আমার শরীরটা খুব খারাপ। প্লিজ ভিউয়ার্সরা আমাকে ক্ষমা করে দাও, অসুস্থ পেশেন্টকে নিয়ে ভিডিও আমাকে করার জন্য আর রিকোয়েস্ট করো না। কালকে দেখেছিলে তো? হ্যাঁ, অনেকেই দেখেছে। মিশন হসপিটালে নিয়ে গেছিলো বৌদিকে, সেখানে অনেক ভিউয়ারদের সঙ্গে দেখা হয়েছে। সমস্ত ভিউয়ার্সগুলো বেশিরভাগই মণ্ডল ছিল এবং এই মণ্ডলরা প্রত্যেকে এদেরকে দেখেছে মিশন হসপিটালে ঢুকতে বেরোতে। আর মণ্ডলরা কথাও বলেছে যে কেমন আছো দাদা, কেমন আছে তোমার এই অন্যের বউ বাগানো বউ কেমন আছে। তো সেই সব কথা নিয়েই আজকে ভিডিওতে ভিডিও করব। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ইউটিউবটা কীরকম মানে একটা ঘেটে ঘ হয়ে যাচ্ছে পুরো এই কন্ট্রোভার্সি জোনটা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভিডিও দেখতে দেখতে নিজে ভিডিও করতেও পারছি না, আর শরীরটাও ভালো নেই। তো বুঝতেই পারছো বিভিন্ন রকমের দোতলায় চলছে। যারা ইউটিউবে কন্ট্রোভার্সি জোন দেখো, বিভিন্ন রকমের আলোচনা তারা শুনতে নিশ্চয়ই পাচ্ছ, ওদিকে লাইভ টাইপ করে কি হচ্ছে না হচ্ছে। তো সেসব নিয়ে কথা নয়, কথা আজকে আমার দেওর বৌদিকে নিয়ে অবশ্য করি। দেওর বৌদিকে নিয়ে তো বলতেই বসবো যতদিন না সত্যটা সামনে আসবে। আচ্ছা, এই যে নব্বই হাজার টাকার টেস্টটা, নব্বই হাজার টাকার জন্য একটা মানুষ একজনের জীবন দাওপে লাগিয়ে দেয় না, আমরা সেটা জানি কি? আজকে কত বড় বড় অসুখ বাচ্চা ছেলেমেয়েদের হয়, মা বাবাদের হয়, সন্তানদের হয়, সেভাবে ঘটি বাটি বিক্রি করে লাস্ট রক্তটুকু বিক্রি করে হলেও সেই ট্রিটমেন্ট আর সেই সেই টেস্ট ফেস্টগুলো করায়। আর যখন করায় না তখন জানতে হবে সেখানে একটা অনিশ্চয়তা আছে এবং তার অসুখটা নেই। এই যে বৌদি দুদিন আগের ভিডিওতে, বৌদির ভিডিও দু তিন দিন মন দিয়ে পুরোটা দেখছিও না, নিজেরও শরীরটা ভালো নেই তো আর দেখতে পাচ্ছি না, জ্ঞান শুনলে মাথাটা গরম হয়ে আসছে। হ্যাঁ, তো ওই বৌদি বলেছিল না নব্বই হাজার টাকার একটা টেস্টের কথা, যেটা চেন্নাই থেকে দিয়েছিল, বৌদি করেনি। আজকে তো তিনটে চারটে ডাক্তারের নাম বললো, আজকে না মানে গত, আমি আজকে বলছি, দু তিন দিন আগে ভিডিওতে যে ডাক্তারের নামগুলো বললো, হ্যাঁ, সিদ্ধার্থ ঘোষ, তারপরে হরিহরন। তো যাই হোক, অনেকে কমেন্ট করেছে যে গায়কের নাম, সাউথের দিকের নামগুলো না এরকম হয়, তো ও গায়কের নাম বলেনি, ও গুগল সার্চ করে ওখানে অ্যাপোলোর যে হেড অফ the department বা ব্রেনের সে সমস্ত নাম বা নামগুলো কালেক্ট করেছে। এতদিন শিলিগুড়ি থেকে ফেটে আসছিল, ডান চোখ ফেটে রক্ত, ব্রেনে রক্ত, ভুল ট্রিটমেন্ট, এইসব কখনো এইসব ডাক্তারদের নাম বলেছো বলেছে? তাহলে আজ কেন এই ডাক্তারগুলোর নাম নাম বলছে বলো তো? আমাদের চাপে পড়ে অবশ্য করে অনেক কিছুই বলছে, কারণ এখন ওর বেচার কিছু নেই, এখন ওর পাস্টকে আর বেচতে পারবে না, সেখান থেকে বেচা মানে ওর জীবনে একটা রিস্ক হয়ে যাবে। ও যদি পাস্টকে নিয়ে আর টানা হ্যাঁচা করে, তারপরে ওদের এই এই যে রান্নাবাটি খেলছে ওরা, ওরা যে এই যে দেওর বৌদি মিলে রান্নাবাটি খেলছে তাসের ঘরের মতো, সেই সংসারে একটা বিরাট খেদ এমনিও পড়বে, হয়তো সেটা খুব তাড়াতাড়ি পড়বে যদি আগের পাস্টকে আরও বেচে।
এই বৌদির কিন্তু এদিক সেদিক না ঘরকা না ঘাটকা, এমন হাল হবে এই বৌদির। তো দেওর হ্যাঁ, কাজে যাচ্ছে, কোথায় দেখাচ্ছে, কোথায় সেই কাজ কে দেখেছো? সেই কাজে যাচ্ছে কেউ দেখেছো কি? ভালোবাসার সাব মণ্ডল যারা দেখছো, যারা মিশন হসপিটালে তাকে দেখতে পেয়েছো না, কি স্ট্রেচারে নিয়েছিল, স্ট্রেচারে নাকি এমনি নিয়ে হেঁটে হেঁটে বাইকে করে, আগের দিন যেরকম ফুলের বাগান দেখিয়েছিল হসপিটালে যাওয়ার নাম করে। আরে হসপিটাল ডাক্তারখানায় সবাই যায় মাসে একবার করে, যাদের ঘরে সন্তান আছে, যাদের ঘরে বয়স্ক মা বাবা আছে, নিজের পক্ষে নিজেদের জন্য পান থেকে চুন খসলে যায়। অসুখটা কি? ডান হাত কাঁপা। যদিও পরশু দিনের ভিডিওতে বলেছিল ভালো হবে, এবং এই ভালো হয়ে যাওয়ার জন্য যখন দেখছে চতুর্দিক থেকে একটা বাড়িতে যাওয়ার প্ল্যান চলছে, চতুর্দিক থেকে ওদের ফরে ভিডিও করা একজনই বলেছে বাড়িতে লোক পাঠাবে, নিজে সশরীরে যাবে, দেখে আসবে কতটা অসুস্থ, এবং সে এমনও বলেছিল সে ডাক্তার নিয়ে যাবে। এ দেখছে মহা বিপদ, ডাক্তার নিয়ে আমার বাড়িতে ঢুকে গেলে তো ব্যাস আমার পুরো কেরিয়ার শেষ, কেরিয়ার শেষ, আমি নিজে শেষ। তো তারপরেই এই হঠাৎ করে আমি জানতাম, আমি একদম জানতাম এই দুদিনের মধ্যে একটা এই দুর্গাপুরের হসপিটাল নিয়ে একটা বসে যাবেই যাবে, যার জন্য ইচ্ছাকৃত কালকে ভিডিও দেয়নি, ইচ্ছাকৃত যে এই এই একটা ভয়ানক রোগ বলবে। দুদিন আগে খাওয়া, মাংস, রান্না বান্না, হেই হ্যাঁ বললো ভালো আছি, ওই টেস্টটা কেন করিনি, কারণ ও বুঝে গেছিলো যে ওই টেস্টটা করার দরকার নেই। এখন সেখানেও কিছু প্রচুর মিথ্যাচার, একটা নব্বই হাজার টাকার টেস্ট, তার মানে কত সিরিয়াস টেস্ট। ও কিন্তু ডাক্তারের নামে একটা বিশাল ব্লেম লাগাচ্ছে। এই ডাক্তাররা চাইলে কিন্তু এর এগেনস্টে বড় সড়ো স্টেপ নিতে পারে। যে ডাক্তার নব্বই হাজার টাকার টেস্ট দেবে সে নিশ্চয়ই বুঝেই দেবে যে এই পেশেন্টটা সত্যি এই টেস্টটার দরকার আছে, আছে তো। সেখানেও ব্লেম দিল যে বাড়িতে এসে ও চিন্তা করলো ওই টেস্টটা আর করবে না, এবং ওই টেস্টটা সত্যি সত্যি ওরার দরকার নেই। সেটা কি টেস্ট, কি সংক্রান্ত টেস্ট, তোমরা আশা করি বুঝতে পারছো। যে অসুখটা নিয়ে ওরা ছেলে খেলা করেছে এই সংক্রান্তই কিছু টেস্ট, কারণ ওরা তো জানে যে ওই টেস্টটা ওদের দরকার নেই। কিন্তু ডাক্তারের কাছে গিয়ে যদি তুমি বলো মাথা ব্যথা, গলায় ব্যথা, কানে ব্যথা, ডাক্তাররা সেই সংক্রান্ত যখন দেখবে যে ব্যথা ব্যথা করছে তখন তারা একটা টেস্ট তো দেবেই। তাহলে এই টেস্ট করেনি কারণ এ বুঝে গেছিলো বাড়িতে এসে যে ওর টেস্টটা তার দরকার নেই, একটা নাটক করার দরকার ছিল, মা বাবাকে নেওয়ার একটা দরকার ছিল কাছে, মা বাবার I wash করার দরকার ছিল। সেই দিকে সে জয় হয়ে গেছে, সেই দিকে সে জয়ী হয়েছে। তারপর তার জন্য এই নব্বই হাজার টাকার টেস্টটা তার আর দরকার নেই। তার যদি সত্যি সত্যি হতো অসুখ, তাহলে বাবা ঠিক টাকা দিত মেয়ের জন্য, মাও দিত। সর্বোপরি যে টাকাগুলো বাগিয়ে নিয়ে গিয়ে অ্যাকাউন্টে পড়েছে অন্যের টাকা, সেই টাকা থেকে যদি বাঁচার তাগিদ থাকতো আর সত্যি সত্যি অসুস্থ হতো, তাহলে সেই টাকাটা সে বার করতো। আসলে তো সে তার রোগ হয়নি কিছু, সে টাকাটা দিয়ে টেস্টটা করাবে কেন বেকার বেকার? সেই টাকাটা দিয়ে বরঞ্চ একটু রেখে দিক, আনন্দ ফুর্তি করুক।
তো চেন্নাইয়ের ডাক্তারদের উপর এত বড় ব্লেম, তারা যদি কেউ দেখে থাকে ওখানকার কোনো পেশেন্ট বা কিছু, তাদের কিন্তু উচিত একটু ছানবিন করা যে কোনো পেশেন্টকে এভাবে একটা টেস্ট দিলাম, সে বলে দিল, সে নিজেই ডাক্তার হয়ে গেল। ডাক্তাররা যেটা একদম পছন্দ করে না, যে নিজে নিজে ডাক্তারি, যে আমি বাড়িতে এসে বুঝে গেলাম যে আমার আর টেস্ট, এই টেস্টটা করার আমার সত্যি আর দরকার নেই, তারপরে সে দিব্যি আছে সেই টেস্টটা নিয়ে। এবং শিলিগুড়ির কিছু ডাক্তারের নামেও কিন্তু ব্লেম দিচ্ছে, যদিও নাম বলেনি, শিলিগুড়িতে ভুল ট্রিটমেন্ট হয়েছে, হতেই পারে, অনেক সময় প্রচুর ভুল হয়, কিন্তু তুমি অল ক্যামেরাতে নিজের ভিউজের জন্য হোক বা যে কোনো কারণে হোক তুমি এত বড় ব্লেম দিতে পারো না। ডাক্তারদের সবাই ভগবান মানে, তুমি এত বড় ব্লেম দিতে পারো না, ধরা পড়লে বিশাল বড় একটা ক্রাইম হয়ে যাবে। তো এই অসুস্থতা যে একটা চলবে এটা জানা কথা। বাচ্চাটা, ও বলছি দেওর, হ্যাঁ দেওর এখন কি করছে, মাঝে মাঝে মায়ের বাড়ি থেকে কৌটো ডিব্বা আনছে, কিন্তু না আসছে মা বাবা, না আসছে এরা, না দেখাচ্ছে ওদের কাজের মেয়েকে। তরকারি ফরকারি কাটাকাটি সবই করেছে কাজের লোক। তাহলে ফার্স্ট জানুয়ারি মাইনে নিয়ে কি চলে গেল? চলে গেল একটু দেখতে হবে আমাদের, কারণ কলকাতা ফ্ল্যাটে কিন্তু কোনো কাজের লোককে, কোনো রান্নার লোককে এই বৌদি টিকতে দিত না। এই বৌদির যা মুখ, যা প্রোটেস্ট করার নেচার, যে বলছিল না আমি আগের প্রোটেস্ট করতাম না, আগে খুব নরম হতাম, তোমাদের মনে হয় ভিউয়ার্সরা প্রতিটা ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল খোঁচা মেরে মেরে যেভাবে টাইটেলগুলো দিয়েছে, তাতে এই মেয়ে চুপ করে বসে থাকতো? কারোর সাথে সদ্ভাব ছিল ওর? ওপর থেকে গাছে জল দিলে নিচে পড়লে তারা যদি অবজেকশন করতো, তাদের সাথে কোমর বেঁধে শুরু হয়ে যেত যে ও গাছে জল দেবেই। তাতে নিচের লোকেরা বলবে না ফ্ল্যাট বাড়িতে থাকতে গেলে অনেক রকম নিয়ম মেনে চলতে হয়, যে এর গায়ে জল ফেলবে না, জামা কাপড় মেলা জল কারোর গায়ে পড়বে না, তো সেখানে গাছে জল দেবে তাতে বলবে না নিচের লোকেরা, এটা তো নিয়মই, তাতে তার অবজেকশন। তো এই যাই হোক, এই বৌদি বর তো কাজে যায় দেখছি, বলছে কাজে যায়, দেখছি মানে বর বলেছে কাজে যায়, কী কাজ জানি না। আজ অব্দি বেরোনোর সময় দেখালো না যে কোন ব্যাগ নিয়ে কিভাবে কাজে যায়। কে দেবে বলো তো? দুর্গাপুর কি খুব বড় একটা জায়গা? সেখানে এই চোর চিটিংবাজদের হ্যাঁ মানে সবাই জেনে গেছে না যে এরা কি, কে দেবে কাজে একে? আর এই কুড়ে এ কোথাও বলছি না হাঁড়িতে কালি পড়বে না, ঘরে বসে বউ বেচে, বউয়ের পাস্ট বেচে, সেই পাস্টের থেকে নেওয়া টাকা এবং বউয়ের অসুস্থতা বেচে, বউয়ের মাথার চুল ন্যাড়া করে, বউয়ের বউয়ের মাথাটা চুল ন্যাড়া, বউয়ের সৌন্দর্যটাকে বেচে, বউয়ের শরীরটাকে বেচে, চুল তো শরীরেরই অঙ্গ, শরীর বেচা মানে শুধু গোপনাঙ্গ নয়, এটা চুলটাও তো একটা শরীরের অঙ্গ, সেটাকে বেচে যে লাখ লাখ টাকা, সেটা কাজ করলে জীবনে দেওয়ারের হবে গো উদ্ধার ওই টাকা, জীবনেও হবে। কলকাতার যে স্কুলে বাচ্চাটা অ্যাডমিশন নিয়েছিল, আমি তো জানি কলকাতার স্কুলগুলোতে কিভাবে ইন্টারভিউ দিয়ে দিয়ে চান্স পেতে হয়। একটার পর একটা স্কুলে ইন্টারভিউ দিতে দিতে ছেলেমেয়ের বেলা থকে গেছিলাম। বিশেষত বলেছি তোমাদের আগেই যে মাকে চেপে ধরে বেশি, কারণ মা কাছেই বাচ্চা বেশিক্ষণ থাকে। পেরেন্ট টিচার্স মিটিংয়েও সব সময় মাকেই প্রেজেন্ট থাকতেই বেশিরভাগ সময় ওরা এ করে, কারণ ঘরে অ্যাক্টিভিটি, বাচ্চার অ্যাক্টিভিটি যতই মা ওয়ার্কিং হোক মাই জানবে। খুব কম আছে যে এরকম এই যে মেন্দা মার্কা বেটা ছেলে যেগুলো কাজ করে না, সেই এগুলো যেগুলো কাজ করে না সেগুলোর পক্ষে ওই সব স্কুল অ্যাফোর্ড করা সম্ভব না। তো যেগুলো কাজ করে না সেগুলো আছে বাচ্চার পেছনে পড়ে থাকে, বাচ্চাকে নিয়ে আসা, দিয়ে আসা, খাওয়ানো রে, পড়ানো রে, অনেক কিছু খা যারা কর্মরত থাকে পুরুষরা তাদের কাছে এত সময় থাকে না। তো ওই স্কুলে কি করে চান্স পেয়েছিল, কারণ মেয়েটার তো বৌদির তো মাধ্যমিক ফেল, সে আবার বিশাল পড়াশুনো করছিল, পরীক্ষা দিচ্ছিল, এই মিথ্যা দিয়ে জীবনটা শুরু করেছে। আমার ইয়ে হয় যে এ নিশ্চয়ই অ্যাডমিট তার কোয়ালিফিকেশান লুকিয়েছে, তাও বা লুকাবে কি করে? বাচ্চার সঙ্গে তো আমাদের আমাদের পাস সার্টিফিকেটগুলোও দিতে হয়েছিল, আমাদের তো তাই হয়েছিল, সেটা সেটুকু জানি। এবার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কোয়ালিফিকেশান সেই লেভেলে হলে তবেই বড় বড় স্কুলগুলোতে চান্স পাওয়া যায়। নিজের পক্ষে, মহিলাদের ক্ষেত্রে নিজের পক্ষে তোমার গ্র্যাজুয়েশনটা না হলে কলকাতার দিকে ইংলিশ মিডিয়ামে স্কুলে ভর্তি হওয়াটা মুশকিল আছে। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই তো এ বৌদি পাশ না করে মানে আগের হাজব্যান্ডের বোধহয় কোয়ালিফিকেশানটা ভালো ছিল, সেই জন্য হয়তো সে সেখানে ঢুকিয়ে দিতে পেরেছে। তার তো যাই হোক, সবসময় ফোন না হলে কলিং বেলগুলো একদম। তো এই বৌদির কথা বলছি যে এই দাদা মানে দেওর আর কি, দাদা কি বলবো, দেওর না যায় কাজে না যায় কিছু, সারাদিন গাড্ডে পিণ্ডে রান্না করছে, খাচ্ছে, রান্নার থেকেও বেশি বাপের বাড়ি থেকে আনছে। বাপের বাড়িতে মানে আমি একটাই কথা ভাবি, এ দাদার লাইফটা একেবারে শেষ করবে, দাদা বিয়ে করলে টিকতে দেবে কিনা সন্দেহ। মা বাবা একদম আশা ছেড়ে দিয়েছে, তোমরা লক্ষ্য করেছো? মানে বললাম না, ওরা তিনজন তিনজনের মতো থাকবে, ওদের ভিতরে কোনো একটা মশা পর্যন্ত ওরা ভিতরে গলতে দেবে না। কাজের মহিলাকে রাখবে কি করে? কাজের মহিলা যে কোনো বাড়িতে কাজ করতে এ আসলে দেখবে যে ওরা প্রচুর খবর জানে। খবর মানে আমি তো মানে আমার বাড়ির লোককে বলি যে যখন আসবে কাজ করতে একদম স্পিকটি নট, কারণ ওরা ওরা এরকমই, কিছু করার নেই, সবাই এরকম। যদিও আমার মেয়েটি খুবই ভালো, মুখে কুলু পেটে থাকে, ও কুলু পেটে কাজ করে। আমি দাদা একদম পছন্দ করে না, একদম বেশি কথা টথা বলো না, দাদা এখন থাকবে না তখন কথা বলো, ঠিক আছে। তো ওকে দেখেছি, অনেককেই দেখেছি। তো এই যে একে এই জন্য তাড়িয়েছে, এবং কলকাতার ফ্ল্যাটেও এটাই করতো। এই দেওরের দেওর আর বৌদির লাশলীলা যেই জেনে যাবে, যেই জানবে জানবে তখনই তাকে তুমি দূর হটো। তো এখানেও সেই একই জিনিস ঘটছে। এরা এদের এই তিনজনের এই যে গণ্ডিটা, এর ভেতরে এরা কাউকে এন্ট্রি দেবে না। এবারে যখন আশেপাশে সবাই বুঝতে পারছে, প্রত্যেকে দেখো একটা ক্রিয়েটারও কিন্তু একদম চোখ বন্ধ করে এদের সাপোর্ট করে ভিডিও কিন্তু করছে না, কারণ করার মতো নেই, এরা মারাত্মক এ করছে। আর যখন বারবার এদের কাছের ভিউয়ার্সরা হ্যাঁ, যেটা বলছিলাম, কাছের ভিউয়ার্সরা এদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা বাচ্চাটাকে কোথায় স্কুলে দিলে বা ওকে কোন ডাক্তার দেখাচ্ছ ওর এক্স্যাক্টলি। অনেকেই তো নতুন ভিউয়ার্স, অনেকেই নতুন আসে, জিজ্ঞাসা করে কি ও কি অসুখ, জাস্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যায়। তো এরকমই এক কাছের ভিউয়ার্স কালকে বলেছে, এই যে বলেছিলে চেন্নাইয়ের ডাক্তারের উপর ভরসা নেই, আবার এখন বলছো চেন্নাইয়ের ডাক্তার এই অনলাইনে ওষুধ খাচ্ছি। ভাবতে পারো কি মানে, সেই তাকে শুধু ওই এক লাভ রিয়াক্ট, সে এক শিখেছে লাভ রিয়াক্ট, আর কিচ্ছু জানে না। মানে কত কোনো কথা ওর ভিউয়ার্সদের কাছ থেকে ও কেন এই ভালোবাসাটা হারাচ্ছে, ওরা কোনো কথা ক্লিয়ারলি আজ অব্দি বলেনি। যেসব ভিউয়ার্সরা আমাদের এখানে এসে কমেন্ট করছে যে হ্যাঁ অনেকদিন ধরে ভিডিও দেখি, কিন্তু কিছু জিজ্ঞাসা করলে এড়িয়ে যায় এড়িয়ে যায়, কিচ্ছু বলে না। আর এখন তো আমাদের জন্য কি করে, আরও ভিউয়ার্সরা আরও গিয়ে কোশ্চেন করে, তাদের কিউরিসিটি থাকতেই পারে যে ওখানে অনেকে অনেক কিছু বলছে, কি ব্যাপার গো এটা ঠিক না ঠিক ভুল, তাকে হয় ব্লক করে দিচ্ছে, নাহলে তার ডিলিট করে দিচ্ছে। বা কারণ একজন জিজ্ঞাসা করলে পরপর পরপর অনেকেই জিজ্ঞাসা করবে, হ্যাঁ দাদা একটু বলো, হ্যাঁ দিদি একটু বলো, কোনো রকম কোনো উত্তর নেই। শুধু তেল মারবে যে তোমার শরীর ভালো হয়ে যাবে, শরীর ভালো হয়ে যাবে, তাহলে সেখানে একটা লাভ রিয়াক্ট দেবে। অনেকেই লিখেছে দাদা একটু দু লাইন তো লিখতে তো পারো, শুধু লাভ রিয়াক্ট দিয়ে চলে যাও। লিখবে না কি, লিখবেটা কি, লেখার আছেটা কি? সারাদিন তো ওই বউয়ের, এরপরে তো কাঁথা কম্বলও ধুতে হবে, বউয়ের ওই তদারকিতেই ব্যস্ত হয়ে থাকে, এক তো লেখার মতো কিছু নেই, সৎ সাহস নেই ফেস করা। আজকে একটা বড় ব্লগার যদি চিটিংবাজি না করে এই জায়গায় আসতো, ভিউয়ারদের দেখে পাগল হয়ে যেত, ভিউয়ার্সরা আসলে পাগল হয়ে যেত যে আমার ভিউয়ার্স আমার কাছে এসছে, তাকে কতক্ষণে ক্যামেরাবন্দি করবো। আর এরা ভিউয়ার দেখলে পালিয়ে যাচ্ছে, এরা ভিউয়ার দেখলে শিলিগুড়িতেও পালিয়েছে, অ্যাভয়েড করেছে, দুর্ব্যবহার করেছে, এবং এখানেও এই সেম জিনিসই করছে। কোনো ভিউয়ার্সকে বাড়িতে অ্যালাউ করবে না, কী ভেবে সেরকম করে থাকতে পারবে ওইটুকু একটা জায়গা। যখনই চেপে ধরা হচ্ছে যে যাবে ডাক্তার নিয়ে যাবে, তোমাদের বাড়িতে ঢুকবে, দেখবে তোমার বউয়ের কী অসুখ, ভাবতে পারছো কি চরম একটা মানে শাস্তি পাবে ওই ওই দেওর সঙ্গে ওই বউ। কোন কোন লাইফ দিয়েছেও ওই বৌদি ভাবছে যে আমার বরের অত্যাচার থেকে বাঁচিয়ে এনেছে আমাকে দেওর, ভালো লাইফ। বুঝতে পারছো আগামী দিন ও কি লাইফ দিতে চলেছে ওই দেওর ওই বৌদিকে, ভাবতে পারছো তোমরা? আজকে মানে অসুস্থতার নাটক দেখিয়ে পয়সা কামানোর জন্য বউটাকে এইভাবে ভরা বাজারে বেচছিল। আগে বউ নিজেকে নিজে বেঁচেছে, নিজের পাস্ট বেঁচেছে, তারপর শুরু হলো সিম্প্যাথি গেম খেলা, যে কীভাবে সিম্প্যাথি কার্ড খেলা, কীভাবে আমি মানে আমার বাড়ির কাছাকাছি যাব, কীভাবে আমি বাড়ির কাছাকাছি যাব, কীভাবে আমি আমার পাড়ার লোকেদের কাছে সিম্প্যাথি নেব। এবার আসি কালকে এই ডাক্তারখানার কথা, তোমাদের কি মনে হয় অসুস্থ যে বসেছিল হসপিটালে, ও ক্যামেরার দিকে টকাশ করে তাকিয়েছিল, তোমাদের মনে হয় অসুস্থ পেশেন্ট? আজকে তো আমরা পাবো পুরোটা আপডেট, আজকে পুরোটা আপডেট পাবো। এমনি তোমরা দেখেছো চেপে ধরতে ধরতে অনেক কিছু আপডেট বেরিয়ে যাচ্ছে, পুজো দিচ্ছে, তোমার কি রান্নাবান্না করছে, এখন আগের পাস্ট একটু কম বেচছে। বাচ্চাটা বাচ্চাটা আজকে প্রায় দু মাস হলো পুরো পড়াশোনার সঙ্গে টিচার ডিটাচ। অনেকে বলছে একটা টিচার রাখো, টিচার কি রাখবে? বলেছি না, ওরা ওদের ওই চৌহাদ্দির মধ্যে একটা মশা গলতে দেবে না, কারুর সাথে ওরা মিশবে না। তাহলে ওদের এত কিছু গোপন আছে, এত কিছু গোপন আছে বন্ধুরা। যদি কাশ যদি আমি বলতে পারতাম, কাশ আমি এত গোপন কিছু ওদের বলতে পারতাম, ওদের মধ্যে যে কি আন্ডারস্ট্যান্ডিংয়ে ওই দেওর বৌদি আছে, কি সেটিংয়ে আছে, কেন আছে, কতদিন থাকবে এইভাবে যদি বলতে পারতাম। কোনো ভালোবাসা না, কোনো সহানুভূতির হাত না, কিচ্ছু না, অন্য রকম প্রচুর প্রচুর গ্র্যাম মানে গেমের পিছনে আছে, প্রচুর প্রচুর গেমের পিছনে আছে। এই গেমে পড়ে এই ব্লগাররা এই বাচ্চাগুলোকে কীভাবে শেষ করছে নিজের চোখে দেখছি ওয়াইটিতে এসে। এই বাচ্চাটাকে মানে কীভাবে একটা ইন্টেলিজেন্ট বাচ্চা, মিষ্টি বাচ্চা, তাকে দিয়ে ঠা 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 ব্লগিং করাবে, করিয়ে ওকে পড়াশুনো একদম সত্যানাশ করিয়ে একটা ব্যাগ কাঁধে নেবে, মাঝে মাঝে মা বলছি না, দিদায়ও নামো, দিদা খাওয়াও, দিদা পড়াও, দিদা রাখো, আর এদিকে আমরা বসে এখানে গেম প্ল্যান করি, নেক্সট আমাদের স্টেপ কী হবে। এই যে ভিউয়ার্সরা জেনে যাচ্ছে, এই যে ক্রিয়েটাররা সমস্ত কিছু বলছে যে আমি অসুখের নাটক করেছি, এই যে এরা ফাইল দেখতে চাইলে এই ফাইল আমি কোথা থেকে আনবো, সেই জন্য এই মিশন হসপিটালে গেছে। আর হয়েছে হয়তো সামান্য টুকটাক এই হাতে ব্যথা, এই হাতে নাকি একদম নাড়তে পারে না, নার্ভের প্রবলেম থেকে হয়েছে। নার্ভের প্রবলেম হবে না কেন? নার্ভের প্রবলেম হবে না কেন? এত বড় ক্রাইম করার আগে মানুষের একটা কি হয় বলো তো, যে নেবো কি নেবো না, একটা স্টেপ নেবো কি নেবো না, একজনের ঘর ভেঙে আরেকজনের কাছে যাবো, এটা তো ভাবতে ওকেও সময় দিয়েছে। দেওরের না হয় একটা ছেলে, গায়ে দাগ লাগলেও কিছু যায় আসে না, প্লাস ও মানে অকাল কুষ্মুন্ডা, অকাল কুষ্মুন্ডা আর অকাল কুষ্মুন্ডা, ওর ঘর চাললেই চুললেই কিচ্ছু নেই। ওর বাবা মা বলে পছন্দ করে না, যা ভিডিওতে বলেছে আমাদের কেউ নেই দেওর, ওর কোনো আত্মীয় স্বজন নেই, কিছু নেই। পরে আবার বলেছিল হ্যাঁ আমার বাবা মা আছে, ওরা ভালো, আমরাও ভালো, তাই কিন্তু আমরা একসাথে থাকি না। দুই ভালো তো এক জায়গায় থাকতে পারে না, তাই এরা একসাথে থাকে না। কিন্তু এই মেয়েটা একটা বাচ্চাকে নিয়ে, একটা মেয়ে তো মারা অনেক কিছু চিন্তা করে, এ অনেক চিন্তা ভাবনা করেছে, করে এসে যখন সে বেরিয়ে গেছে তখনও তার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করেছে, যার ফল ও এখনও ভাবছে যে আমি কী কী ভুলটা করেছি। তোমরা কি ভাবছো ও মনে মনে পস্তায় না, যেটা দেখায় ওটা রিয়েল দেখায়? আজকে বাচ্চাটাকে নিয়ে, নিজেকে নিয়ে তার ওই লাইফস্টাইল, সেখান থেকে মানে বেরিয়ে ওইভাবে স্যাঁতস্যাঁতে ঘরে থেকে বউটাকে দিয়ে সে রোজগার করছিল কি না, ওই কিচেন, হোম ডেলিভারি কিচেন করো, তুমিই করো শুধু, মানে ওই ব্লগ ব্লগিংটা তোমারই চ্যানেল, তোমারই ব্লগ, তারপরে এবার কিচেনটাও তুমি করো, আমি শুধু মজ মস্তি করবো। তাহলে এইগুলো যে চিন্তা করে, তার ভিতরে নার্ভের প্রবলেম হবে না তো কি? প্রতি মুহূর্তে একটা ইনসিকিউরিটির ভয়, প্রতি মুহূর্তে আগের পাস্ট বেরিয়ে আসবে বা আগের পাস্ট বাচ্চা নিয়ে টানাটানি করবে বা সেখানে কেস কাচারি কিচ্ছু মেটেনি, জাস্ট কিছু প্রসেস এগিয়েছে, আর কিচ্ছু তো মেটেনি, মেটার মানে শুরুই হয়নি এখনো। এই এই টানতে গিয়ে এই টানতে গিয়ে বাচ্চাটার জীবন যাবে, আর কি হারে টাকা পয়সা খরচা হবে, এই দেওয়ারের পক্ষে ক্ষমতা আছে?
ক্ষমতা আছে? অত সহজ? আগের বার এমনি ছেড়ে দেবে? ছেড়ে দেওয়া উচিত? ছেড়ে দেওয়া উচিত কি কখনো? কালকে এই সব চাপে পড়ে অসুস্থ দেখাচ্ছ না দেখাচ্ছ না, চতুর্দিকে ভিডিও নামছে, চতুর্দিকে যারা ভিডিও করতো না তারাও বলে চলেছে যে ও সত্যি অসুখ না অসুখে নাটক করছে, বলবেই। মানুষ যে কোনো জিনিস তিলকে তাল করে দেখালে এখন আর ইউটিউব ইউটিউবে সবাই বুঝে গেছে, তিলকে তাল করা ছাড়া কেউ কিছু জানে না। সত্যি সত্যি অসুখ হলে ক্যামেরা অন করতে পারে না, সত্যি সত্যি চুল পড়ে গেলে দুঃখে কেঁদে ফাটিয়ে দেয়, তার বর ভিডিও করে ওয়াইটিতে থাম্বনেল দিয়ে পোস্ট করতে পারে না। এখনও যে থাম্বনেলগুলো দিচ্ছে, যখন চিন্তা করে এখান থেকে আমি চোখের থাম্বনেলটা নিয়ে সেখানে দেবো, ব্রেনের এটা দেবো, এই কান্না এই কান্নাগুলো দেবো, তখন মানে একটু যদি সুস্থ অসুস্থ সত্যি সত্যি হতো এগুলো করতে না কাঁপতো। বলছি না, একটা অসুস্থতার বানান টাইপ করতে গেলেও হাত হাত কাঁপে, কেমন একটা লাগে যেন, যে এইটা আমি বানান করছি, বানান করে স্পেলিং করে আমি এখানে লিখছি, আর সেইটাকে নিয়ে নাটক করেছে। আজকে যখন চেপে ধরেছে, ঠিক আমি জানতাম, এর আগেও যখন চেপে ধরা হয়েছিল আমার কমেন্ট বক্সে এসেছিল মিশন হসপিটালে ভর্তি, ভিডিও দিচ্ছে না, পরের দিন নাকে নেবুলাইজার দিয়ে বসিয়ে রেখেছিল। আজকেও সেম তাই, দেখে মনে হচ্ছে কমিউনিটি পোস্টে, এটা তো রিসেন্টকারি ফটো, হসপিটালে বসে ফটো দিয়েছে, হতে পারে সামান্য টুকটাক জ্বর জানি সর্দি মানুষের লেগেই আছে, তা তাকে দিয়ে এখন ভাঙিয়ে খাবে। এখন বলবো এটাই গার্ড যে কেউ এসো না, আমরা হসপিটালে দেখাচ্ছি, মারাত্মক শরীর খারাপ, হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি, সিরিয়াস অবস্থা। তোমাকে একজন বলেছিল মিশন হসপিটালে যখন নাম দিয়েছিল যে দিদিভাই বলে দিও কোথায় আছে কি আছে কোথায় দেখাচ্ছে, আমি এক তুড়িতে বার করে দেবো। বলবো না কি বলবো তাকে? এবার বাকি রইল যে এই যে সাম মণ্ডল একে হসপিটালে দেখছে, এর সমস্ত অ্যাকাউন্টগুলো এর সমস্ত অ্যাকাউন্টগুলো এর এ লিখছে তোমাদের দেখলাম কালকে হসপিটালে, হ্যাঁ খুবই অসুস্থ, তোমাদের দেখলাম কালকে কথা হলো, তোমরা কি ভেবেছো এগুলো সত্যি? তুই তুই গাধা বলে কি আমাদেরও গাধা ভাবিস? এইভাবে ভিউয়ার্সরা কমেন্ট করে বুঝি, আর এইভাবে ভিউয়ার্সরা তোদের সঙ্গে দেখা করে বুঝি? মিথ্যুবাদী, একটা কোনো সামাজিকতা নেই, কারোর সাথে মেশা নেই, শুধু মনের ভেতরে স্বামী মানে দেওর বৌদি থাকবো, চিটিংবাজি করবো, লোক ঠকাবো। বেরো এবার এই খোলস থেকে, বাচ্চাটার জন্য বেরো, অনেক লোক ঠকিয়েছিস, এবার আয় ওপেনলি বল যে হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছি, আমার অত বড় অসুখ হয়নি, অল্প অল্প তো বউটা বসতে বলতে লেগেওছে যে আমি এখন সুস্থ। এবার দেওরটা ছেঁচড়াটা ওটা দেখছে যে না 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 এক্ষুনি এক্ষুনি সুস্থ বললে হবে না, আমার কিছু করার ক্ষমতা নেই, এই চ্যানেল বেচে ভিউজ নিয়েই আমাকে গিলতে হবে। একেবারে দু কিলো পাঁচ কিলো চালের খাবার সে খাক, ক্ষতি নেই, ওই ইয়ে খেটে খাক, খেটে খাক, বউকে বেচে বউয়ের পাশ বেচে খাওয়া, ওখান থেকে ওইটুকু থাকে, তার বাবা মা অত কাছে, অসভ্য বেহায়া আপদ। এক বছর হয়েছে বিয়ে হয়েছে, তার মানে এই নোংরা সম্পর্ক অনেকদিন ধরে না থাকলে এক বছরে যদি বিয়ে হয়, এক বছরে এক বাবা মার কাছে একটু গিয়ে হাত পা জড়িয়ে ধরেছে যে বাবা মা আমাকে ক্ষমা করে দাও, যেমনভাবে এই মেয়েটার মা মার মাথাটা খারাপ করেছে মেনে নিয়েছে, মেয়েটার মা যদি মানতে পারে, বৌদির মা যদি মানতে পারে, বৌদি একটা বউ হয়ে একটা দেওরকে বাগিয়ে নিয়ে এসছে নিজের সংসার ফেলে। তাহলে এ মা বাবার কাছে গেছে একবারও? একবারও গেছে যে আমার যা করেছি আমাকে এ করে এতই গো, মা বাবা জন্ম দিয়েছে, একটা সন্তানের কাছে তার কিচ্ছু প্রাপ্য থাকে না। এত অসভ্যতা করেছো, অন্যায় করেছো তোমরা, তোমরা গিয়ে মা বাবার কাছে ক্ষমা চাও, যা করেছো ক্ষমা চাইবে কোন মুখে? এখন তো শুধু আগে আগে দেখবো আমরা কি হয়, আগে আগে শুধু দেখবো তোমাদের এই নাট্যমঞ্চে আর কি কি স্ক্রিপ্ট তৈরি করা, কতটা সাকসেস হও। তবে পাস্ট বেচা তোমাদের বন্ধ করা হয়েছে, এবার অসুস্থতা বেচা এটাও বন্ধ করা হবে। তারপর তোমরা যা আনবে, যতটা মিথ্যা আনবে, কেন ভালো ভিডিও করা যায় না? খাচ্ছি দাচ্ছি ঘুরছি, করা যাবে না তো, করা করলে তো এত ভালো ভিউজ হতো না। ওই রক্ত মাখা চোখ না পড়লে আমাদের সামনেও আসতো না, চোখের থেকে রক্ত, আর ক্যান্সারের থাম্বনেল না দিলে আমাদের চোখেও আসতো না। ভাইরাল হয়েছো, ঠেলা বোঝো, লেও আলিয়া, একদম ভাইরাল হওয়ার স্বাদ একদম জন্মের মতো ঘুচে যাবে, যাতে নেক্সট থেকে কোনো ব্লগাররা আর এই এই নোংরামি করে, অসভ্যতা করে, মিথ্যাচার করে যেন ভাইরাল না হয়। কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু হয়নি। আজকে ভিডিও পাবো, দেখবো কোন অভিনয় করে, দেখবে। এই আগের বারও সেম হয়েছিল, মিশন হসপিটালে ভর্তি, এবারও হয়েছিল। ব্রেনের নাকি প্রবলেম, এদিকে মিশন হসপিটালে শুনেছি ব্রেনের ট্রিটমেন্টই হয় না, ইউট্রাসের সিস্ট, গাড্ডে গুড্ডে গিলছে, মাটন থেকে শুরু করে কেক থেকে শুরু করে কি না গিলছে অন ক্যামেরাতে, অফ ক্যামেরাতে কি গিলছে তার কোনো হিসেব নেই। ভাবতে পারছো? এখন ইউট্রাসের সিস্ট, নার্ভের প্রবলেম, সেরিব্রাল থ্রম্বোসিস, ক্যান্সারের কাছাকাছি ইনফেকশান, এদিকে শরীর স্বাস্থ্য ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, চ্যাটাং চ্যাটাং বুলি ঠিক আছে, ভিডিও করা, ক্যামেরা ধরা, রান্না করা, এভরিথিং is okay. শুধু ভিউয়ার্সরা যেই ভিউয়ার্সদের চাপে পড়বে, কি অসুখ কি অসুখ। এখন আবার নতুন গেম শুরু হয়েছে। কমিউনিটি পোস্টটা দেখে তোমাদের মনে হয়েছে সত্যি কথা বলেছে? একদম মানে চিটিং বাজ দুটোতে মিলে শুরু করেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করো, আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।